আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এখন রোজার সময়, এখন সাড়ে চারটে বাজে ঘড়িতে। তো আমার রান্না বসিয়েছি। তো কী করবো, এখন রোজার সময় সকাল সকাল রান্না করে নিয়ে নিলেই ভালো, যেহেতু ছেলে বা নামাজ পড়তে গিয়েছে। তো দেখো এখানে আমি ভাত বসিয়েছি, আর আজকের তরকারি হবে সয়াবিনের, সয়াবিন আলুর তরকারি। যেহেতু ছেলে খাবে না, সয়াবিন দেখলে ওর ভীষণ রাগ, ও তো খেতে চায় না সয়াবিন, কিন্তু ওর আব্বুর পছন্দ, তো বললো আজকে সয়াবিন রান্না করো। তো চলো রান্নার জন্য কী কী মশলা নিলাম। তো আদা বাটা, জিরে বাটা, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এখানে যেহেতু অনেক মশলা খায় না উনি, খুব সিম্পলভাবে মশলা দিয়ে রান্না করতে হয়, খুব কড়া পাকে খায় না। ওটা মানে বিট ভাজাটা আগে করে নিয়েছিলাম। তো দেখো সয়াবিনগুলো ভাজা হচ্ছে। তো একটু কাঁচা থাকলে খাবে না, একটু কড়া করে না ভাজলে ওর আব্বু খেতে চায় না। তো দেখো বলি তরকারিটা চড়িয়ে নিই। কিছু কথা তোমাদের সাথে, যেহেতু আমার ইউটিউব ফ্যামিলি আছে, তো তোমাদের সাথে শেয়ার করতে চাই। কিছু লোক বলতে জানে কিন্তু দিতে জানে না, এটাই বাস্তব। সবাই তোমার মুখের ওপরে বলবে, কিন্তু কেউ তোমার সাহায্য করতে এগিয়ে আসবে না। বলতে দিলে সবাই কেমন করে বলতে হয় তারাই জানে, একমাত্র মানে যারা বলতে পারে তারা ঠিক জানে কেমনভাবে তোমার আঘাত।